আসসালামু আলাইকুম। বেলকুচির এক আপার কাছ থেকে কিছু টাইগার মুরগি বীজ ডিম নিয়ে আসলাম। দেখি কীরকম ডিম দিছে আর ডিমের অবস্থাগুলো কীরকম, তো সেটা আপনাদেরকে সরাসরি দেখাই। দড়িটা কাইটা নিলাম, তো দেখা যাক যে ওনার প্যাকেজিংটা কীরকম, যে আসলে কীভাবে উনি পার্সেলটা পাঠাইলো। তো দেখতে পাচ্ছেন এই যে ডিম, তো উনি দিছে হচ্ছে নিচে তুষ, তারপরে উপরে ডিম দিছে। তো তার নিজস্ব খামারের টাইগার মুরগির বীজ ডিম। এই যে এগুলো আমি এখন আলাদা করার পরে এগুলো আমি প্রথমে জীবাণুমুক্ত করে নিব। তো যেখানে মোটামুটি তিন পোয়া পানির ভিতরে এক চা চামচের একটু কম স্যাভলন মিশিয়ে নিলাম। তো এখন এটা দিয়ে সুন্দর করে ডিমগুলো মুছে নিব। যদিও ডিমগুলো যথেষ্ট পরিষ্কার আছে, তারপরেও আলতো করে মুছে নিতে হবে। তো এই যে আমার ডিম কিন্তু জীবাণুমুক্ত করা শেষ। তো আমি একটু বিছানার উপর লড়াই দিছি যেন পানি টানি থাকলে সেগুলো শুকায় যায়। তো ইনশাল্লাহ ডিমগুলো এখন আমি ইনকিউবেটরে বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফার্মি মুরগি এবং কোয়েল পাখির ডিম বসানো আছে। এই যে এই খাঁচা হচ্ছে ফাঁকা আছে, এই খাঁচাতে আমি এখন টাইগার মুরগিগুলো দিয়ে দিব। তো ইনশাল্লাহ বসায় দিলাম টাইগার মুরগির ডিম। তো এখন বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা এই ডিম থেকে বাচ্চা তুলে দেওয়ার। তো এখন মোটামুটি মেশিন পরিপূর্ণ। তো এখানে আছে ফার্মি কোয়েল পাখি এবং হচ্ছে টাইগার মুরগির ডিম। তো ইনশাল্লাহ এগুলোর থেকে এখন ধীরে ধীরে বাচ্চা ফুটে বের হবে। তো যদি কারো লাগে তাহলে কিন্তু অবশ্যই অগ্রিম অর্ডার দিয়ে রাখতে পারেন, যেহেতু আমার ছোট্ট মেশিন, অল্প পরিসরে ডিম দিয়ে থাকি। অথবা কেউ যদি ডিম ফুটায় নিতে চান সেটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আগে আগেই বলে রাখতে হবে। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করতেছি না। মেশিনটা হচ্ছে চালু অবস্থায় আছে, যেহেতু আরও ডিম আছে ঠান্ডা হয়ে যেতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।